नेपालको संविधानप्रति।
नेपालको संविधानप्रति।
শুক্রবার নেপালের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে সুশীলা কার্কির শপথ নেওয়ার পর দেশটির পার্লামেন্ট ভেঙে দেয়া হয়েছে। একই সাথে আগামী মার্চে জাতীয় নির্বাচনের তারিখ নির্ধারণ করা হয়েছে। সংসদ ভেঙে দিলেও শপথ গ্রহণের মধ্য দিয়ে সুশীলার নেতৃত্বে ছোট মন্ত্রিসভার সরকার গঠন করা হয়েছে, যার মেয়াদ হবে আগামী ছ মাস এবং তাদের অধীনে নতুন একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে।
प्रधानमन्त्रीज्यूलाई सम्माननीय ज्यूहरू समक्ष बधाई।
দেশটির রাষ্ট্রপতি রামচন্দ্র পাউডেলের দপ্তর থেকে জানানো হয়েছে, সেনাপ্রধান অশোকরাজ সিগদেল ও আন্দোলনকারীদের সঙ্গে আলোচনার পর কার্কির নিয়োগ চূড়ান্ত করা হয়েছে। আন্দোলনকারীরাই তাকে নেতৃত্বের জন্য প্রস্তাব করেন। সপ্তাহ জুড়ে চলা বিক্ষোভে নিহত হয়েছেন অন্তত একান্ন জন এবং আহতের সংখ্যা এক হাজার তিনশো জনেরও বেশি। তরুণ প্রজন্মের নেতৃত্বে গড়ে ওঠা এই দুর্নীতিবিরোধী আন্দোলনকে আখ্যা দেওয়া হয়েছে জেনজি আন্দোলন নামে। গত চার সেপ্টেম্বর ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ এবং ইউটিউব সহ ছাব্বিশটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্লক করে সরকার, যার প্রতিবাদে গত সোমবার বিক্ষোভে রাস্তায় নামে দেশটির তরুণ প্রজন্ম। এরপর সরকারের দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হতে শুরু করে বিক্ষোভ, যা পরবর্তীতে সরকার পতনে রূপ নেয়। মঙ্গলবার কেপি শর্মা ওলির পদত্যাগের মধ্য দিয়ে দেশটি নেতৃত্বহীন হয়ে পড়লে তরুণরা সুশীলা কার্কিকে বেছে নেন। সুশীলা এর আগে দুই হাজার ষোলো থেকে সতেরো সালের মাঝামাঝি পর্যন্ত নেপালের প্রধান বিচারপতির দায়িত্ব পালন করেন। সততা, দুর্নীতি বিরোধী অবস্থান ও দৃঢ়তার কারণে তিনি দেশটিতে ব্যাপকভাবে পরিচিত। জেনজিদের প্রত্যাশা, সুশীলার নেতৃত্বে দেশ দুর্নীতিমুক্ত হবে, সেই সাথে একটা নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যোগ্য প্রার্থী ক্ষমতার আসনে বসবেন। Sharif Rahat, news desk, hello Bangla.